হাওড়া ও শালিমার থেকে চারজন রোহিঙ্গাকে ধরল জিআরপি। এদের মধ্যে একজন মহিলা এবং একজন নাবালক রয়েছে। ধৃত চারজন হল মোহাম্মদ আলম, দিলাদার বেগম, রিয়াজুল আলম এবং রবিউল আলম। আলমকে হাওড়া স্টেশন চত্বর থেকে ও বাকি তিনজনকে শালিমার থেকে ধরা হয়েছে। আলম সিঙ্গাপুর থেকে বাংলাদেশের রিফিউজি শিবিরে এসেছিল, সেখান থেকে ভারতে এসে হাওড়া স্টেশন হয়ে দক্ষিণ ভারতের ট্রেন ধরতে যাচ্ছিল। শালিমার থেকে ধৃত তিনজন বাংলাদেশের কক্সবাজার এলাকায় শরণার্থী শিবিরে থাকত। রবিউলের বয়স বারো। তাদের কথাবার্তায় বিস্তর অসঙ্গতি রয়েছে। তাদের কাছে পাসপোর্ট সহ ভারতে আসার বৈধ কোনো কাগজপত্র ছিল না। দিলদার বেগমের দাবি, তাকে অপহরণ করে ভারতে পাচার করা হয়েছিল। তবে কিভাবে এবং কি উদ্দেশ্যে তারা ভারতে এসেছিল স্পষ্ট নয়। ঘটনায় পুলিশের তদন্ত চলছে।
না, আমি দেখছি না। ও ও আমার মুখ বাঁধছি, মুখ বাঁধছিল।
কা- একা আইছো? একা আইছিলা?
হ্যাঁ,
সঙ্গে কে আছে তোমার লগে?
আমার সঙ্গে আমার সঙ্গে কেউ আসে না।
হ্যাঁ, একা আইছো?
হ্যাঁ, আমি একা।
কোন দিয়ে আইছিলা? নদিয়া দিয়া পালাইছিলা? নদিয়া দিয়া টপকেছো?
ও ও কিডন্যাপ করে না, ও আনছিল আমার,
কে আনছিল কিডন্যাপ কইরা?
ও লোকটা আনছিল আমারে।
ওই লোকটা কই কই ফেলায় গেছে?
ও কাশ্মীর আমারে বেশি দিয়েছিল,
আচ্ছা, কয় টাকা দিয়ে বেচছিল?
আমি জানতে পারছি না ও কোথায় আছে।
তোমার নাম কি আছে গো?
আমারে বেশি দিয়েছে ও ফিরে।
তোমার নাম কি আছে?
আমার নাম দিলদার।
বাংলাদেশে কোনানে বাড়ি?
আমার বাংলাদেশে ও কুতুপালং ক্যাম্পে, কুতুপালং ক্যাম্পে,
হ্যাঁ হ্যাঁ, কবে বাইরে বাইরে ছিল বাংলাদেশ থেকে?
কুতুপা কক্সবাজার। ও
কক্সবাজারে নিয়ে নিয়ে আইছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কয় টাকা দিয়ে বেচছিল?
আমি জানতে পারছি না ও কত টাকা দিয়েছিল।
তোমার নাম কি আছে?
আমার নাম ওখানে ওখানে বাংলাদেশ ছিল। ও
তোমার নাম কি আছে?
এখানে দিলদার, দিলদার,
হ্যাঁ হ্যাঁ, আর বাপের নাম কি আছে?
দিল মাহমুদ।
কি করে বাপ, কি করে?
আমার বাপ কিছু করে না, ও নামাজ পড়েগা, ও মসজিদ মে থাকতি।
আর বাড়িতে কে কে আছে?
আমরা বাই থাকতি, হ্যাঁ, বেহেন থাকতি।
হ্যাঁ, তো মায়ের থাকো কোথায়, বাড়ি কই?
बारी बांग्लादेश में रेफ्यूजी कैंप है, कक्सबाजार कैंप।
রিফিউজি ক্যাম্পে আছে।
हाँ, रेफ्यूजी कैंप है बांग्ला।
আরে কল ইন্ডিয়া কি করতে আইছো?
इंडिया में काम करने के लिए आते हैं।
কাম করানোর লেগে আইছিলা? আচ্ছা, তা কোথায় ধরছে তোমারে?
और मैं हैदराबाद था, हैदराबाद में यूएनएचसीआर का कार्ड है सरकार का इधर का।
হ্যাঁ, আচ্ছা, তো বাংলা বলতে পারো না কেন?
करते पारा
তুমি তো বাংলাদেশের লোক।
हम बांग्लादेशी ने बर्मा का लोग है। दो हज़ार सत्रह में बांग्लादेश में आया।
আচ্ছা
बांग्लादेश का कक्सबाजार कुतुपालंग कैंप सोलह है।
अच्छा, कॉक्स बाजार कैंप से आया।
हाँ, काम किया।
अच्छा, फिर शालीमार में पकड़ा गया पुलिस।
हावड़ा स्टेशन में पकड़े हम लोग।
हावड़ा स्टेशन में पकड़ा।
और मोहम्मद आलम।
तो नाम क्या है तुम्हारा? पासपोर्ट फासपोर्ट কিছু নাই?
पासपोर्ट नहीं है, बांग्लादेश का रिफ्यूजी कार्ड है, इंडिया का भी रिफ्यूजी कार्ड है और रिफ्यूजी कार्ड है यू एन एच सी आर का।
हाँ, रिफ्यूजी कार्ड है। अच्छा।